রাসূল বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের দেহের ভিতরে একটি গোশতের টুকরা আছে। ইযা সালাহাত, যখন এই গোশতের টুকরা ভালো হয়ে যায়, সালাহাল জাসাদু কুল্লু, তার সমস্ত দেহের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু এমনিতেই ভালো হয়ে যায়। ওয়া ইযা ফাসাদাত, গোশতের টুকরাটা যখন তার নষ্ট হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লু, তার সমস্ত দেহ নষ্ট হয়ে যায়। আলা ওয়া হিয়াল কলব, আল্লাহ রাসূল বলেন, সেটা কি জানো? সেটা হলো মানুষের কলব। এই কলবের এই কলবটা যখন ভালো হয়ে যায়, এই গোশতের টুকরা যখন ভালো হয়ে যায়, একটা মানুষ তখন পরিপূর্ণভাবে ভালো হয়ে যায়। আর কলব যদি খারাপ হয়ে যায়, তার সমস্ত দেহ যদিও বাহ্যিকভাবে ভালো থাকে, তার ভিতরগতভাবে সব নষ্ট হয়ে যায়। এই কলবটা হচ্ছে মানুষের মেইন। এই কলব নামক যে গোশতের টুকরা, এটাই হচ্ছে মানুষের মেইন। এটা যখন ভালো হয়ে যায়, এটা যখন স্বচ্ছ হয়ে যায়, কলব কলব যখন পরিশুদ্ধ হয়ে যায়, তখন মানুষের সবকিছু ভালো হয়ে যায়। আর কলব যখন স্বচ্ছ না হয়, কলব যখন পরিষ্কার না হয়, কলব যখন পুত পবিত্র না হয়, তখনই ওই বান্দার দ্বারা হাজারো গুনাহ আর অন্যায় অপরাধের কাজ সংঘটিত হয়। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে হেদায়েত পাওয়ার সহজ আমল ও উপায়। আমরা সর্বপ্রথম জানব হেদায়েত পাওয়ার জন্য কি করণীয়। হেদায়েত পাওয়ার জন্য চারটি বিষয় গুরুত্বপূর্ণ। এক নাম্বার, নিজের হেদায়েতের জন্য বেশি বেশি দোয়া করতে হবে। নাম্বার দুই, অন্যের কাছে হেদায়েতের দোয়া চাইতে হবে। নাম্বার তিন, অন্য মুমিন মুসলমানের জন্য হেদায়েতের দোয়া করতে হবে। নাম্বার চার, হেদায়েতের পথে মানুষকে দাওয়াত দিতে হবে। এই চারটা কাজ হচ্ছে হেদায়েত পাওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। কিতাবের মধ্যে আসছে, হেদায়েত পাওয়া এবং না পাওয়ার দিক থেকে সমস্ত মানুষ তিন ভাগে বিভক্ত, তিন প্রকার। নাম্বার এক, একেবারে বা মোটেই হেদায়েত পায় না। দুই নাম্বার, হেদায়েত পায় কিন্তু ধরে রাখতে পারে না। তিন নাম্বার, হেদায়েত পায় আবার ধরে রাখতে পারে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাকে সরল সঠিক পথ দেখান, হেদায়েতের রাস্তা দেখান। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, ওই সমস্ত ব্যক্তিদের রাস্তা যাদের উপর আপনি পুরস্কারের কথা ঘোষণা করেছেন, ওই সমস্ত হেদায়েতপ্রাপ্ত ব্যক্তিদের রাস্তায় যাদের উপর আপনি পুরস্কার ঘোষণা করেছেন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে আল্লাহর কাছে হেদায়েত চাওয়ার সবক শিক্ষা দিলেন যে তুমি সবসময় আল্লাহর কাছে হেদায়েত চাইবা। আল্লাহ রাসূল বলেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। কোন ব্যক্তি যদি কাউকে হেদায়েতের দিকে ডাকে, আহ্বান করে, এই ব্যক্তির কথা শুনে যদি কোনো মানুষ হেদায়েতের পথে আসে, তাহলে যে হেদায়েতের পথে আসছে তাকে যে পরিমাণ সওয়াব দান করা হবে, যে ব্যক্তি হেদায়েতের দিকে আহ্বান করে তাকেও সম পরিমাণ সওয়াব দান করা হবে। কিন্তু যে হেদায়েতের পথে আহ্বানকারী ব্যক্তি তার সঙ্গে হেদায়েতের পথে আসলো, এই হেদায়েতের পথে আসা ব্যক্তির নেক আমল থেকে বিন্দু পরিমাণ কম করা হবে। যে ব্যক্তি হেদায়েতের পথে আহ্বান করেছিল তাকেও ওই পরিমাণ নেকি দান করা হবে। মুসলিম শরীফের ছাব্বিশশত চুয়ান্ন নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, হেদায়েত চাইতে হয় আল্লাহর কাছে। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল বলেন, ইন্না কুলুবা বানি আদামা কুল্লাহা, সারা পৃথিবীর সমস্ত আদম সন্তানের কলব বাইনা ইসবাআইনি মিন আসাবি'ir রহমান, পরম করুণাময়ের কুদরতি দুই আঙ্গুলের মাঝে সমস্ত কলবগুলো, এই কোটি কোটি মানুষের কলব কাকলবি ওয়াহিদা, একটি কলবের মতো। ইউসাররিফুহু হাইসু ইয়াশা, আল্লাহ যেভাবে ইচ্ছা বান্দা কলবকে ঘুরিয়ে দেন। এরপর আল্লাহ রাসূল বলেন, সুম্মা ক্বালা আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব, আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব, হে অন্তরের পরিবর্তনকারী, সাররিফ কলবানা আলা তাআতিক, আপনি আমার কলবকে আপনার আনুগত্যের মাধ্যমে পরিবর্তন করে দেন। আমার কলব এদিক সেদিক ঘুরে, নেক আমলের মজা অন্তরে আসে না, নেক আমল করতে মন চায় না, নেক আমল করতে ভালো লাগে না, আপনি আমার কলবকে আপনার আনুগত্যের মাধ্যমে বসায় দেন। আল্লাহ রাসূল দোয়া করতেছে। তিরমিজি শরীফের দুই হাজার একশত চল্লিশ নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, সব সময় দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরের পরিবর্তনকারী, যিনি মানুষের অন্তরকে পরিবর্তন করেন, সাব্বিত কলবি আলা দীনিক, আপনি আমার কলবকে দৃঢ় করে দেন, মজবুত করে দেন, আপনি আমার কলবকে বসিয়ে দেন আপনার দ্বীনের কাজ করার জন্য, আপনার দ্বীনের হুকুম আহকাম পালনের জন্য আপনি আমার কলবকে আপনার দ্বীনের উপর বসায় দেন, দ্বীনের উপর আপনি আমার কলবকে ফিরিয়ে দেন, অন্য সব কিছু থেকে অবসর করে, মুক্ত করে, খালি করে আপনি আমার কলবকে আপনার দ্বীনের উপর বসায় দেন। এই দুইটি হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি যে হেদায়েত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আরেক বর্ণনার মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মুআবিয়ার জন্য হেদায়েতের দোয়া করেছেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়ান মাহদিয়া ওয়াহদি বিহি, হে আল্লাহ, আপনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেদায়েত প্রাপ্ত বানায় দেন এবং মুআবিয়াকে হেদায়েতের জন্য আদর্শ বানায় দেন এবং তার দ্বারা মানুষকে হেদায়েত দান করেন। আল্লাহ রাসূল দোয়া করেছে এই সাহাবীর জন্য। এই হাদিস থেকে বোঝা যায় যে হেদায়েত মানুষ মানুষ থেকে হেদায়েতের দোয়া চাওয়া এবং নিজের জন্য হেদায়েতের দোয়া করা। হেদায়েত কোথায় থাকে, হেদায়েত কাকে বলে? হেদায়েতের জায়গা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হেদায়েতের জায়গা হলো মানুষের কলব, মানুষের আত্মা, মানুষের যে হৃৎপিণ্ড, এটা হচ্ছে হেদায়েতের স্থান বা জায়গা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কলবা, হে আল্লাহ আপনি মুআবিয়ার কলবের মধ্যে হেদায়েত দান করেন। এই কলবের মধ্যে বান্দার ঈমান থাকে, ঈমানের জায়গা হলো মানুষের কলব, হেদায়েতের জায়গা হলো মানুষের কলব। এই জন্য কলবকে নামকরণ করা হয়েছে কলব, কারণ কলবের অর্থ হচ্ছে পরিবর্তন হওয়া। যেহেতু মানুষের কলব, মানুষের আত্মা বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হয়ে যায়, এই জন্য কলবকে কলব বলা হয়। কলবের মধ্যে যদি হেদায়েত আসে তাহলে কি লাভ? মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত চৌষট্টি নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা বিদ্বেষ করিও না, ওয়ালা তানাজাশু, একজন অপরজনকে তোমরা ধোঁকার মধ্যে ফেলে দিও না, ধোঁকা দিয়ে ক্ষতিগ্রস্ত করিও না। ওয়ালা তাবাগাদু, পরস্পর পরস্পরে তোমরা হিংসা করিও না। ওয়ালা তাদাবারু, একজন অপরজনের আড়ালে শত্রুতা বশত তোমরা কাউকে ক্ষতি করিও না। অপরজনের আড়ালে শত্রুতা মনোভাব নিয়ে কোনো ক্ষতি করিও না। ওয়ালা ইয়াবিব বা'দুকুম আলা বাই'i বা'দ, একজন ক্রয় বিক্রয় করতে থাকলে তার ক্রয় বিক্রয়ের চুক্তি সম্পাদন হওয়ার পূর্বে তুমি এখানে দরদাম করিও না। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা ইয়াখতিব আহাদুকুম আলা খিতবাতি আখিহি, এক ভাই যদি তার বোনের জন্য, তার মেয়ের জন্য বিবাহের আলোচনা পর্যালোচনা করতে থাকে, তাদের আলোচনা চূড়ান্ত হওয়ার পূর্বে তুমি আবার তোমার পক্ষ থেকে বিবাহের তুমি তোমার পক্ষ থেকে তাদেরকে বিবাহের জন্য প্রস্তাব দিও না। কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। আর মুসলিম ও আখুল মুসলিম, আল্লাহ রাসূল বলেন মুসলমান মুসলমানের ভাই। ওয়ালা ইয়াযলিমুহু, এক মুসলমান অপর মুসলমানকে জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, এবং এক মুসলমান অপর মুসলমানকে লাঞ্ছিত করবে এটাও তার জন্য উচিত নয়। ওয়ালা ইয়াহকিরুহু, এবং এক মুসলমান অপর মুসলমানকে হস্তন্যস্ত করবে এটাও তার জন্য উচিত নয় যে একজন মুসলমান অপরজন মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আল্লাহ রাসূল বলেন, বিহাসবি ইমরিইন মিনাশ শাররি, একজন ব্যক্তি খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে আইয়াহকিরা আখাহুল মুসলিম, যে সে একজন অপর মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হেয় প্রতিপন্ন করে, অসম্মানী করে। একজন মানুষকে আমার সুযোগ সুবিধা আছে, আমার ফ্যাসিলিটি এমন বা আমার অবস্থা এমন যে আমি তাকে অসম্মানী করতে পারি, ছোট করতে পারি, তাকে হস্তন্যস্ত করতে পারি। আমি যদি এই কাজটা করি হিংসার বশীভূত হয়ে, আল্লাহ রাসূল বলেন তোমার এই কাজটাই তোমার দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হওয়ার জন্য যথেষ্ট। আত-তাকওয়া হাহুনা, হে উম্মত তোমরা ভালো করে শোনো, মানুষের তাকওয়া হলো হাহুনা, এখানে আত-তাকওয়া হাহুনা, মানুষের হেদায়েত হলো কলবের ভিতরে, হেদায়েত হলো কলবের ভিতরে। বুখারী শরীফের বাহান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের দেহের ভিতরে একটি গোশতের টুকরা আছে। ইযা সালাহাত, যখন এই গোশতের টুকরা ভালো হয়ে যায়, সালাহাল জাসাদু কুল্লু, সমস্ত দেহের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু এমনিতেই ভালো হয়ে যায়। ওয়াইযা ফাসাদাত, যখন তার এই কলব গোশতের টুকরাটা যখন তার নষ্ট হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লু, তার সমস্ত দেহ নষ্ট হয়ে যায়। আলা ওয়া হিয়াল কলব, সেটা হলো মানুষের কলব। এই কলবটা যখন ভালো হয়ে যায়, এই গোশতের টুকরা যখন ভালো হয়ে যায়, একটা মানুষ তখন পরিপূর্ণভাবে ভালো হয়ে যায়। আর কলব যদি খারাপ হয়ে যায়, তার সমস্ত দেহ যদিও বাহ্যিকভাবে ভালো থাকে, তার ভিতরগতভাবে সব নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন সূরা শুরা অষ্টআশি থেকে উননব্বই নম্বর আয়াত, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তোমার সম্পদ, তোমার সন্তান সন্ততি তোমার জন্য কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে ব্যক্তি হেদায়েত প্রাপ্ত কলব নিয়ে আসবে, হেদায়েত ওয়ালা দিল নিয়ে আসবে, যে ব্যক্তি স্বচ্ছ আত্মা নিয়ে আসবে, পূত পবিত্র কলব নিয়ে আসবে, হেদায়েতের দ্বারা ভরপুর আত্মা নিয়ে আসবে, ও ব্যক্তির আত্মা শুধু কিয়ামতের দিন সর্বোচ্চ মর্যাদা পাবে। হেদায়েত প্রাপ্ত কলব, হেদায়েতটা কোথায় পাওয়া যাবে? আল্লাহ বলেন সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এই ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর নেক ব্যক্তিদের সাথে, হেদায়েত প্রাপ্ত ব্যক্তিদের সাথে তোমরা উঠা বসা করো, আল্লাহ ব্যক্তির সাথে উঠা বসা করো, তাহলে তুমি আল্লাহ হইতে পারবা, নেক আমল ওয়ালা হইতে পারবা, তাহলে তুমি হেদায়েত প্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।